Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিও টপিকটা হলো কিভাবে আপনারা বিটগেট অ্যাপসে ফিউচার ট্রেড করবেন এই বিষয় নিয়ে। সো এই ভিডিওটা যদি আপনি না টেনে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি আপনি বিটগেট অ্যাপসে ফিউচার ট্রেড করতে পারবেন। তাহলে বেশি কথা না বলে আর কি ভিডিওটা শুরু করা যাক।
সো রাইট now দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি। অ্যান্ড তারপর মূলত আপনাদের অবশ্যই বিটগেটে ফিউচার ট্রেড করার জন্য বিটগেট অ্যাপটা ওপেন করতে হবে ফার্স্ট অফ অল। অ্যান্ড তারপর মূলত এখানে দেখতে পারবেন নিচে একটা অপশন দেওয়া আছে ফিউচার, সো এখানে ক্লিক করবেন। অ্যান্ড তারপর উপরে দেখতে পারবেন যে এখানে বিটিসি ইউএসডি এরকম সিলেক্ট করা থাকতে পারে। অ্যান্ড আপনি যেই টোকেন দিয়ে ট্রেড করতে চান অবশ্যই এখান থেকে চেঞ্জ করতে পারবেন চাইলে। বিটিসি ইউএসডি এখানে ক্লিক করলেই তারপর মূলত এখানে অনেকগুলো টোকেন শো করবে নিচ দিয়ে যেগুলো পপুলার। অ্যান্ড আপনি যেই টোকেন দিয়ে ট্রেড করতে চান চাইলে এখানে সার্চ করে এনে ওই টোকেন দিয়ে ট্রেড করতে পারবেন। যেহেতু আমি বিটকয়েন দিয়ে ট্রেড করব অ্যান্ড বিটিসি ইউএসডি এটা আমি সিলেক্ট করে দিলাম। অ্যান্ড তারপর মূলত অবশ্যই আপনাদের লেভারেজটা সিলেক্ট করতে হবে। অ্যান্ড লেভারেজটা কিন্তু খুবই রিস্ক, যত বেশি দিবেন তত রিস্ক, অ্যান্ড যত কম দিবেন তত কম রিস্ক, অ্যান্ড যত বেশি লেভারেজ দিবেন তত প্রফিট, আবার তত রিস্কও। যাই হোক, আপনি যদি নতুন হন অবশ্যই আপনার আমি মনে করি টেন এক্স অথবা ফাইভ এক্স দেয় বেটার। আপনার অ্যামাউন্ট অনুযায়ী, অ্যামাউন্ট বেশি হলে টেন এক্স দিতে পারেন, একশোর উপরে অ্যামাউন্ট হলে টেন এক্স দিবেন, আর যদি একশোর নিচে কম হয় তাহলে আপনি ফাইভ এক্স দিতে পারেন। তারপর এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। লেভারেজ সিলেক্ট করার পর আমি ফাইভ দিয়ে দিছি। অ্যান্ড তারপর মূলত এখানে আপনার লিমিট সিলেক্ট করা থাকতে পারে, এরকম লিমিট। এখান থেকে আপনারা অবশ্যই মার্কেট সিলেক্ট করে দিবেন। অ্যান্ড তারপর মূলত এখানে আপনাদের অবশ্যই ইউএসডি অ্যাড করতে হবে। এখানে মূলত আপনাদের ইউএসডি প্রথমত থাকবে না। অ্যান্ড অ্যাড করার জন্য আপনার যে ব্যালেন্সটা আছে এই ব্যালেন্সটা মূলত আপনার স্পটে থাকবে। ফিউচারে আনতে হলে অবশ্যই আপনাদের এই ফিউচারে ক্লিক করে তারপর এখানে দেখতে পারবেন প্লাস একটা আইকন দেওয়া আছে, সো এখানে ক্লিক করবেন। অ্যান্ড তারপর মূলত এখানে এটা ঘুরিয়ে দিবেন। অ্যান্ড ঘোরানো হয়ে গেলে এখানে আরো একটা আইকন দেখতে পাচ্ছেন, সো এটা আপনারা ঘুরিয়ে দিবেন। দেওয়ার পর তারপর মূলত এখানে আপনার নিচে ইউএসডি শো করবে আপনার বিটগেট অ্যাপসে যে অ্যামাউন্ট আছে এটা। সো এখানে তারপর আপনি চাইলে লিখতে পারেন, বা যদি ফুল অ্যামাউন্ট দিয়ে ট্রেড করতে চান তাহলে এখানে অল দিয়ে দিবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন। অ্যান্ড তাহলেই আপনার ব্যালেন্সটা এখানে ফিউচারে অ্যাড হয়ে যাবে। তাহলে এখানে শো করবে আপনার ব্যালেন্সটা। অ্যান্ড তারপর মূলত এখান থেকে আপনার ব্যালেন্স সিলেক্ট করতে হবে। অ্যান্ড ফুল ব্যালেন্স দিয়ে ট্রেড করতে চান নাকি এখানে আবার কম সিলেক্ট করা যায়। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমি একশো পার্সেন্ট ব্যালেন্স দিয়ে ট্রেড করতে চাইতেছি, এটা আমি এখানে কিন্তু পুরো সিলেক্ট করে দিছি। অ্যান্ড তারপর মূলত এখানে লং এ ট্রেড করবেন নাকি শর্টে।
সো এখানে লং হলো বাই আর শর্ট হলো আপনার সেল। লাল যেটা দেখতে পাচ্ছেন এটা সেল, আর সবুজ কালারের মতো, সো এটা হলো আপনার বাই। সো আমি যেহেতু আপনার সেলে ট্রেড করব অর্থাৎ শর্টে, সো আমি এখানে ক্লিক করে দিলাম। এন্ড তারপর মূলত আপনার কনফার্ম, এখানে সব ডিটেলস, মার্কেট এন্ড তারপর আপনার কত ইউএসডি দিয়ে ট্রেড করতেছেন সবকিছু এন্ড কিসে ট্রেড করতেছেন এখানে শো করবে। তারপর এখানে কনফার্মে ক্লিক করে দিবেন এন্ড তারপর মূলত এখানে আপনার ট্রেড শুরু হয়ে যাবে। রাইট now দেখতে পাচ্ছেন আমার কিন্তু ট্রেড শুরু হয়ে গেছে। এন্ড এখানে দেখতে পাচ্ছেন অলরেডি জিরো জিরো দশমিক মাইনাসে আছে। এন্ড যখন আর কি প্লাসে আসবে তখন কিন্তু এখানে সবুজ দেখাইবে অ্যামাউন্টটা। যাই হোক, আমরা কিছুক্ষণ ওয়েট করি। সো তারপর যদি আপনারা ট্রেডের চার্ট দেখতে চান তাহলে অবশ্যই দুইটা আইকন দেখতে পাচ্ছেন চার্টের, এখানে ক্লিক করবেন এন্ড তারপর মূলত আপনারা চার্ট দেখতে পারবেন এখানে। এন্ড তারপর ব্যাক আসার পর তারপর মূলত এখানে আপনারা যদি আপনাদের প্রফিট হয়, এন্ড দেখতে পাচ্ছেন আমার একটু একটু করে প্রফিট হইতেছে এন্ড জিরো দশমিক আপনার বারো সেন্টের মতো। এন্ড প্রফিট হলে আপনার লাল কালার থেকে সবুজ কালার হয়ে যাবে। এন্ড তারপর যদি আবার প্রফিট না হয় এন্ড লসে যান তাহলে এখানে আবার লাল দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন একটু আগে প্রফিট হয়েছে না এন্ড আবার লাল। সো যাই হোক, তারপর এখানে দেখতে পাচ্ছেন এন্ট্রি প্রাইস, আপনি যেই দামে আর কি ট্রেডটা শুরু করছিলেন এখানে আপনার ওই দামে এখানে শো করবে। এন্ড তারপর আপনার ব্যালেন্স উপরে এন্ড তারপর নিচে দেখতে পারবেন যে মার্কেটে এখন যেই প্রাইসটা চলতেছে, সো এই প্রাইসটা আপনারা দেখতে পারবেন এখানে। এন্ড তারপর এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে একটা অপশন, সো এখানে আপনারা ক্লিক করে চাইলে ব্যালেন্স আরো অ্যাড করতে পারবেন। এন্ড তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রস একটা অপশন, যদি ধরেন সাপোজ আপনার ট্রেড করে প্রফিট হয়েছে হিউজ পরিমাণে, এন্ড তখন আপনি এখানে ক্রসে ক্লিক করে মার্কেট থেকে বের হয়ে যেতে পারেন কনফার্মে ক্লিক করে এন্ড প্রফিট নিয়ে। এন্ড তারপর মূলত এখানে অ্যাসেটে ক্লিক করলে আপনাদের ওভারভিউতে আপনার প্রফিটে যেই অ্যামাউন্টটা প্রফিট করবেন এখানে মেন ব্যালেন্সে যোগ হয়ে যাবে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন।
সো এই ভিডিওটা যদি আপনার একটু হলেও ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এন্ড আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।